বিজেপি কর্মীকে মারধরের প্রতিবাদে পথ অবরোধ। রবিবার ঘটনাটি ঘটেছে আরামবাগের আমতলা এলাকায়। উল্লেখ্য, শনিবার সন্ধ্যায় বিজেপি কর্মীকে তৃণমূলের পার্টি অফিসে তুলে নিয়ে গিয়ে মারধরের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। তারই প্রতিবাদে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষের নেতৃত্বে রবিবার পথ অবরোধ করা হয়। বিমানবাবু ছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ ও বিজেপির অন্যান্য কার্যকর্তারা।
কেন তৃণমূল কংগ্রেস জবাব দাও। গতকালকে তৃণমূলের ওপর হামলা করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। গতকালকে তৃণমূলের ওপর হামলা করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। ভারত মাতা কে, ভারত মাতা কে। বিজেপি, বিজেপি জি বাতাও, বিজেপি, বিজেপি জি বাতাও। বন্দে মাতরম, বন্দে মাতরম।
কি কারণে করছেন একটু যদি বলেন।
এই তৃণমূল কংগ্রেস হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, তৃণমূল কংগ্রেস হায় হায়,
বুথ সভাপতি সুমন্তর ওপর তৃণমূল কংগ্রেসের হারমাদরা মদ মাংস খেয়ে যেভাবে তৎকালীন ইংরেজ স্টাইলে যে মারধর করেছে, এটা এক কথায় তৎকালীন
হামলা করা হলো তৃণমূল জেনে রেখো,
আরামবাগ পৌরসভায় ভারতীয় জনতা পার্টি যেখানে এটা ঘটনাটা ঘটেছে সেখানেও বিজেপি জয়লাভ করেছে।
যাবে না।
ঔদ্ধত্য কিসের?
হায় হায়।
নির্বাচনে হার জিত থাকতেই পারে, তা বলে সাধারণ মানুষের উপর অত্যাচার, মহিলাদের উপর অত্যাচার, এটা কোন দেশ? ওরা ভাবছে বিজেপি চুরি পরে বসে আছে, বিজেপি চুরি পরে বসে আছে, ছেড়ে দেবে। এখন বিষয় হচ্ছে ওই পার্টি অফিস, এই পার্টি অফিস থেকে এইসব সংগঠিত হচ্ছে। এই এলাকার মানুষের দাবি এই পার্টি অফিস বন্ধ করতে হবে। আর যারা এই কাণ্ডের সঙ্গে জড়িত অ্যারেস্ট করতে হবে। গতকাল কেস হয়েছে, এফআইআর হয়েছে, কেস করতে হবে, কেস তো হয়েছে, তাদেরকে অ্যারেস্ট করতে হবে, অ্যারেস্ট করে এখান থেকে উঠাতে হবে। কারণ সাধারণ মানুষের রাতের ঘুম ওরা তুলে দিয়েছে।
সঞ্জয় ঘড়ুই, সঞ্জয় ঘড়ুই ভাই আশিস ঘড়ুই, আর হচ্ছে আমাদের ছিল লালু, এরা মদ খেয়ে, আর স্বরূপ ছিল আমাদের 17 নম্বর ওয়ার্ডের নেপাল ছিল। এখানে সমস্ত ছেলে যারা যারা এখানে অন্যায় করে তাদের নামগুলো হচ্ছে বিজন মুখার্জি, সঞ্জয় ঘড়ুই, আশিস ঘড়ুই, বদ্রীনাথ ঘড়ুই, আর আছে লালু আছে, আরও যেসব কর্মী লক্ষ্মী আছে, বিভিন্ন রকমের টুকাই আছে, আশিস আছে, বিভিন্ন রকমের ছেলেরা এরা পার্টি অফিসের মধ্যে আমাদের ওপরে আক্রমণ করে। এখানে তুমি ঘুরলে দেখতে পাবে, এখানে কোনো ছেলে বলতে পারবে না যে বিজেপি করে বলে কেউ হুমকি মেরেছে, কিন্তু ওরা বাড়িতে বাড়িতে গিয়ে আরও যেসব আমাদের বড় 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 দাদারা আছে তাদের বউদেরকে রাত্রেবেলা হুমকি মেরে এসছে, বাড়ি থেকে বেরিয়ে এসো, পা ভেঙে দেবো। আমাকে কালকে তুলে নিয়ে গিয়ে মেরেছে, বেল্ট দিয়ে বীভৎসভাবে মেরেছে, যেভাবে আমরা কাউকে কোনোদিন মারিনি বা হুমকি দেখাইনি। আজকে আমরা চাই ওরা অ্যারেস্ট হোক আর এই পার্টি অফিসটা যেন বন্ধ হয়, পার্টি অফিস থাকবে না।
পার্টি অফিস থাকবে না, এই জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখবো যেন পার্টি অফিসটা বন্ধ হয়। আর কোনো বছর কোনো ইলেকশনেতে ওরা 11 বা 17 থেকে কোনোদিন জিততে পারবে না।
17 পারবেই না।
আমাকে কালকে বেলে করে মেরেছে, রডে করে মেরেছে, রডে করে মারতে গিয়েছিল, এই হাতটা আটকেছিলাম, এই এখানটায় আমার লেগেছে। সঞ্জয় ঘড়ুই না কি বলেছে, কোনো মারপিট হয়নি, ঝগড়া হয়নি।
থানায় যেয়ে বলছে।
আমি একটা কথা বলতে চাইছি, যদি মারপিট না হয় তাহলে আপনার ভাই কি করতে এসেছিল? আপনার ভাই কিসের জন্য মারতে এসেছিল? আজকে আপনার ভাই কোথায়? আজকে লালু কোথায়? আমাকে বলেছে যে যেন 10 দিন দেখতে পায় না এখানে, 10 দিন যেন আমাকে এই গ্রামে না দেখতে পায়। আজকে লালু, সঞ্জয় বা কোথায় ওরা? আজকে কোথায়? আর আমাকে প্রশাসন না থাকলে ওদিকে মানুষ মানুষ মুছে দিবে, একদম মুছে দিবে। আমার নাম সীমন্ত মালিক।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।